Hi everyone, welcome to another vlog video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আবারও আমার কলেজ থেকেই শুরু করছি। কলেজ থেকে ফেরার পথে এখানে আমাদের কলেজের দেওয়ালগুলোতে যে পেন্টিংগুলো করা থাকে সেগুলোই তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছিলাম। তো তারপরে আমি ট্রেন ধরে চলে গেছিলাম আজকে আবারও রানাঘাটে। দেখো 2 থেকে 2.5 ঘন্টা মতো ট্রেনে জার্নি করার পরে পৌঁছে গেছিলাম রানাঘাট জাংশনে। তো দেখো তারপরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে গেছিলাম প্রথমেই ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে অ্যাকচুয়ালি গেছিলাম কিছু কেনাকাটি করার ছিল সেই জন্যই। আর ট্রেন্ডসটা রানাঘাটে নতুন ওপেন হয়েছে, এটা আমি কিছুদিন আগেই জানতে পেরেছিলাম, তো সেই কারণেই অ্যাকচুয়ালি যাওয়া। তো তারপরে গিয়ে লেডিস সেকশানে জামা কাপড়গুলো দেখছিলাম, বাট আমার সেরকমভাবে কিছু একটা পছন্দ হয়নি এবং কালেকশান ভীষণই লিমিটেড ছিল। আর যা কালেকশান ছিল সেগুলো থেকে কিছুই সেভাবে আমার ভালো লাগেনি। তো লাস্ট পর্যন্ত একটা টি শার্ট কিনে নিয়ে চলে এসেছিলাম। তো ট্রেন্ডস থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম বিরিয়ানি প্লাজাতে। এখানে বিরিয়ানি প্লাজাটা নতুন ওপেন হয়েছে, খুব বেশি হলে 6 থেকে 7 মাস মতো হয়তো ওপেন হয়েছে। তো সেই জন্যই যাওয়া। আর অনেকের মুখেই শুনেছিলাম যে এখানকার বিরিয়ানি নাকি ভালো টেস্টি, তো সেই জন্যই গেছিলাম। তো তারপরে দেখো ভেতরে চলে গেছিলাম এবং গিয়ে এদের মেনু কার্ডটা দেখছিলাম। মেনুতে অনেক ধরনেরই জিনিস ছিল। তারপরে তোমাদেরকে ভেতরের এই অ্যাম্বিয়েন্সটা একটুখানি ঘুরে দেখাচ্ছিলাম। দেখো এদের ভেতরটা ভীষণই সুন্দর করেছিল। এরা মেনলি চেয়ার টেবিলগুলো রেখেছিল বেতের তৈরি এবং পেছনের দিকে একটা মকটেল কাউন্টার মতো করেছিল। কাউন্টারটা দেখতে ভীষণই সুন্দর ছিল এবং ছোটোখাটোর মধ্যে ছিল। এবং এখানে একটা সফট মিউজিক বাজছিল, বাট সেটাকে আমি দিতে পারিনি, কারণ সেটা দিলে পরে কপিরাইট চলে আসতো, সেই কারণের জন্যই। তারপরে আমি ক্যামেরাটাকে নিয়ে একটু চলে গেছিলাম এদের বেসিনের সামনের দিকটা, এবং এই বেসিনের পাশেই ছিল ওদের মেন কিচেনটা। ওখানেই বিভিন্ন ধরনের ডিশেসগুলো তৈরি হচ্ছিল। তো তারপরে যেটা খেতে এখানে মেনলি গেছিলাম বিরিয়ানি, তো সেটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর স্টার্টারে অর্ডার দিয়েছিলাম একটা ফিশ অ্যান্ড চিপস। তো এখানটায় সেটা চলে এসেছিলো প্রথমে এবং দাদা সেটাকে সার্ভ করে দিচ্ছিল। এখানে এটা এরা মিওনিজের সঙ্গে এবং কুচো স্যালাডের সঙ্গে সার্ভ করেছিল। খেতে মোটামুটি ভালোই ছিল। আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে ভেঙে যে এখানে ভেতরটা এটা পুরোটাই সলিড মাছ ছিল এবং মাছটা এখানে ভেটকি মাছ দিয়েই এরা করেছিল। ওদের কাছে শোনাতে ওরা বলেছিল যে এটা ওরা পিওর ভেটকি মাছ দিয়েই করেছে এবং এটার টেস্ট মোটামুটি ভালোই ছিল। আমার কাছে ভীষণ ভালো লাগেনি সেরকম, দেখো এখানে এটা খেতে খেতেই বিরিয়ানিটা চলে এসেছিলো, তো এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তোমাদের কার কার ফিশ অ্যান্ড চিপস খেতে ভালো লাগে, তাও আবার মিওনিজের মধ্যে ডিপ করে, অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো আমাদের খাওয়া হয়ে গেছিলো এটা, তারপরে বিরিয়ানি চলে এসেছিলো। তো বিরিয়ানিটা দাদা সার্ভ করে দিয়েছিল। এখানে বিরিয়ানিটার একটা সিনেম্যাটিক ভিডিও আমি করছিলাম, তো সেটার জন্যই এই শটটাকে নিচ্ছিলাম। তারপরে দাদা প্লেটের উপরে বিরিয়ানিটা সার্ভ করে দিল। বিরিয়ানির রাইসটা ভীষণই ঝরঝরে ছিল এবং আলুটাও মোটামুটি বেশ বড় সাইজেরই ছিল এবং মাটনের সাইজটাও নর্মাল মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার কাছে ভীষণ একটা হাইফাই কিছু লাগেনি। তবে এখানকার বিরিয়ানির দামটা কিন্তু খুব একটা রিজনেবল না, আমার কাছে সেটাই মনে হয়েছে এটার কোয়ালিটি অনুযায়ী। তারপরে দেখো তোমাদেরকে আমি মাটনটাকে দেখাচ্ছিলাম। মাটনটা ভালো ছিল, একদমই রেয়াজি মাটন ছিল, একটু একটু চর্বি এবং একটু একটু সলিড পিস ছিল এবং মাটনটা যে ভীষণ ভালো সেটা বোঝা যাচ্ছে মাটনটার লাল রং দেখে। আলুটাও মোটামুটি ভালোই সফট ছিল, বাট টেস্টটা খুব একটা ভালো ছিল না, মানে দাম আন্দাজে টেস্টটা খুব একটা ভালো ছিল না। তারপরে দেখো বিরিয়ানিটা খাওয়া হয়ে গেছিলো এবং বিলটাও দিয়ে দিয়েছিল। বাড়ির জন্য বিরিয়ানি নিয়েছিলাম, তো সেই জন্য বিলটা এখানে এত বেশি হয়েছে। তারপরে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখো এদের বেরিয়ে বাইরে এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, কি গাছ এটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমার জানা নেই। তো তারপরে চলে গেছিলাম পালচৌধুরী স্কুলের সামনে, ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে রানাঘাটের, সেটাকেই দেখতে এবং তোমাদেরকেও দেখাতে। পালচৌধুরী স্কুলটা আগে এরকম ছিল না, এখন ভীষণই সুন্দর করেছে আর বাইরে থেকে কালার করে ছোট্ট একটা গার্ডেনও করেছে দেখলাম এটার বাইরে, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। তো তারপরে তোমাদেরকে স্কুলটাকে দেখিয়ে দিচ্ছিলাম। তোমরা কে কে স্কুলে পড়েছো বা পড়ো, যদি তোমরা সেরকম কেউ ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই যে সেই বিখ্যাত রানাঘাটের ঝুলন্ত ব্রিজ, এটার থেকেই ওপাশে আশতলা আছে, তো ওখানে যাওয়া যায়। এই দেখো এখানে বালাজি শাড়ি সেন্টারের বিজ্ঞাপনও দিয়ে রেখেছে ওরা। তো তারপরে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছিলাম এবং ব্রিজটা রীতিমতো দুলছিল, বাট এখানে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ ব্রিজটা এই রকমই দোলে অল টাইম, মানে যাতায়াত করলে পরে ব্রিজটা এটা দুলবে, এটাতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো তারপরে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু বিকালের পরিবেশের আবহাওয়াটাকে উপভোগ করছিলাম। তো তারপরে এখানে ছোট্ট করে দেখলাম নিচে একটা নার্সারি টাইপের বানিয়েছে, তো সেখানটায় একটু দেখলাম যে কী কী গাছ পাওয়া যাচ্ছে। দূর থেকেই দেখছিলাম, ক্যামেরাটাকে জুম করেই বেরিয়ে পড়েছিলাম এবং আসার পথে এখানকার একটা ফুচকার দোকান থেকে ফুচকা খেয়েছিলাম। এখান থেকেই আমি বেশিরভাগ টাইমেই ফুচকা খেয়ে থাকি, ভীষণ ভালো বানাই ফুচকাটা। তো তারপরটাকে খেয়েছিলাম, তো ভীষণই ভালো ছিল খেতে। তো এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর আমার মুখে জল চলে আসছে ফুচকাটা দেখে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন কোনো একটা ভ্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।